এই ঘড়িতে একটু fast. Happy birthday to you, happy birthday to you, happy
বাবা আসো
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কাটতে
birthday dear Tarun, happy birthday to you.
জুতো খুলে পড়ে যা, জুতোটা খোল,
Now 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 now, mid নাইটে একটা ছোট্ট একটা সারপ্রাইজ আমার আর তুর্যর তরফ থেকে।
যা যা পড়ে যা, তাড়াতাড়ি পড়ে যা। কি ফটাফট ফটাফট এদিক ওদিক চলে যায়।
হ্যাঁ, ছোট্ট একটা সারপ্রাইজ নে
দাও দাও
দুজনের তরফ থেকে।
দাঁড়া দাঁড়া, মুখে হাত দিয়ে ফুদায় কেউ
দাঁড়াও, দুজনের তরফ থেকে দুটো ছোট্ট সারপ্রাইজ।
আবার।
দাঁড়া দাঁড়াও, এই রাত্রিবেলা না কাটো না, আগে ফুদাও।
আর কোথায় আগে
Happy birthday to you, happy birthday to you.
To you, happy birthday to.
পাপাকে বলো, পাপাকে বলো।
হ্যাঁ, ডাক দে, জোরে ডাক দে।
আসো আসো না, আসো।
চলে এসছে।
না না না, এবার এবার হাততালি দিয়ে বলো, পাপাকে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday papa.
হুম
বলো পাপাকে, বলো হ্যাপি বার্থডে টু you. এবার পাপাকে আগে কেকটা খাওয়াও, পাপাকে আগে কেকটা খাওয়াও।
বাহ
এই নাও, পাপাকে খাওয়াও, পাপাকে খাওয়াও।
বাবা,
বড় হয়ে গেছে।
না হা করো
আর আমি ঘুমিয়েছিলাম, আমার টানতে টানতে আমার
আগে তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাও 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 খাও।
বাহ, good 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 good.
এটাও খাও, এটাও খাও, সাদাটাও খাও, সাদাটাও খাও।
হুম
বাহ বাহ, very good very good very good.
হ্যাঁ, সাদাটাও খাও, সাদাটাও
তুমি একটু খেয়ে নাও, তুমি একটু খেয়ে নাও, তুমি একটু খেয়ে নাও, তুমি টেস্ট করে দেখে নাও, তুমি একটু টেস্ট করে দেখে নাও।
খাও, খাও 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 খাও। এবার আমরা খাওয়াচ্ছি তোমাকে।
মা, কিরকম টেস্টি, কেমন কেমন টেস্টি,
দাঁড়াও, অত দিও না।
এই তো
একটা একটা শেষ হোক।
এই তো, নাও নাও নাও,
টেস্টি আছে, টেস্টি আছে।
তুমি খাই দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ ওইটা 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 ঠিক আছে।
দাও দাও।
তুমি
গুডটাকে খাও, গুডটাকে খাও।
তো মুখে পান।
আও গুডে সাদাটাকে খাওয়া। হ্যাঁ, গুডের সাদাটাই খাও।
বাহ বাহ বাহ,
দাদাইকে খাও।
না না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, না না ঠিক
দে, আমি
টেস্টি কেমন, কেমন টেস্টি?
আছে, না না ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি না ঠিক আছে,
দে দে, আমাকে দে।
নিয়ে যা।
এই
ওই
না না ঠিক আছে, পরে খেয়ে নাও, পরে খেয়ে নাও, এখন না, এখন না, পরে খেয়ে নাও। খাও তুমি খাও, না না তুমি খেয়ে নেবো।
একটুখানি মুখে দে না, ও দিচ্ছে, একটু মুখে দে না, না বাচ্চা মুখে দিচ্ছে, মেয়ে কি কথা।
একা একা পায়। এই মা,
এটা লেটেস্ট করেছে, এবার নিজেরটা নিজে খাচ্ছে।
ই মা, একা একা পায়।
খা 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 খা।
হ্যাঁ, ও ভালোবাসে।
আচ্ছা খা খা
ই মা,
বার্থডে কেক খাচ্ছে দেখো, কার বার্থডে কেক কেক খাচ্ছে, কি ভালোবাসে চকলেট কেক খেতে ও।
খাও।
ওই জন্য ও দিয়েছে এটা পাপাকে,
আমার সোনা বাবা, মা ওরকম নষ্ট করে না, নষ্ট করে না।
সোনার তরফ থেকে এটা হচ্ছে পাপার জন্য, আর আমার তরফ থেকে যে হোয়াইটটা।
আমি একটু খাই দিই, একটু একটু খাই দিই বাবা। ওয়ান টাইম আমার কাছে নাও, ওয়ান টাইম, ওয়ান টাইম।
রাত 12টার সময় ভাত ভুত খেয়ে এখন কেক খাচ্ছে দেখো না।
এ বিছানায় পড়ছে না, চালাতে হবে না, হয়ে গেছে, বার্থডে হয়ে গেছে।
আর কি করবে এগুলো?